Hello friends, welcome to my new vlog. তো দেখতেই পাচ্ছ অনেক সাজুগুজু করে চলে এসেছি। আজকে হচ্ছে সোনালির বিয়ে, আর এখন সবাই জল ভরতে বের হয়ে পড়েছে। আমার অনেকটাই দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো চলো কিছু না, এখন পেয়ে গেছি ওদেরকে আমি কালী মন্দিরে। তো প্রথমে তো রাম ঠাকুরের মন্দিরে গিয়েছিল, সেখানে আর আমি সাথে যেতে পারিনি। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা পুরো ব্লগে আমার পাশে থাকো। চলো তোমাদেরকে সব কিছু দেখাই। তো এখন কুলা নিয়ে দিদিভাই এসেছে মার মন্দিরে। তো এখানে আর কি পুজো করা হবে মাকে। চলো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাই ভিতরে। দেখো মার প্রতিমা কত সুন্দর, যে কুলাটা সাজিয়েছে অনেক সুন্দর। আর এদিকে বদ্দি পুজো করছে, আর উনি তো আমার মেজদি। তো অনেক দেরি তো হয়ে গেছে আমার আস্তে আস্তে। আর এদিকে দেখো অনেক নাচ করছে সবাই। তো সবাই পুরো নাচ করেছে, অনেক এনজয় করেছে, অনেক নেচেছে। তো এই যে আমাদের দিদি, উনিও আমার দিদি হয়। আর এদিকে আমার নয়ন সোনাকে দেখো, অনেক সুন্দর ড্রেস পরেছে, ওর পিসিমণি দিয়েছে, বড় পিসিমণি বৃন্দাবন থেকে এনে। অনেক সুন্দর নয়নের ড্রেসটা। আর এদিকে দিদিকে দেখো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর শাড়ি পরেছে। আর যেহেতু হলদির প্রোগ্রাম ছিল তাই আর কি সবাই হলুদ কালারের শাড়ি পরেছে জল ভরতে আর কি। তো সেটাই একটু খারাপ লাগছে, একটু আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছে।
তার মধ্যে এ গেছিল
আমি যাওয়ার এক ঘন্টা আগে বের হয়ে গিয়েছিল। যেতে যেতে প্রায় আমার বারোটা মতন বেজে গেছে। আর এদিকে জল ভরতে বের হয়েছে এগারোটার দিকে, মানে বের হয়েছে এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর আমার যেতে যেতে প্রায় বারোটা পারে হয়ে গেছে, সাড়ে বারোটার কাছাকাছি হবে। আর কুলা নিয়ে দিদিভাই অল্প ফটো তুলেছে, ফটো তুলে আবার এদিকে আমাদেরও ফটো তোলা হয়েছে, মানে সেগুলো আর আমি ভিডিও করিনি, তো নিজেকে অল্প ভিডিও করে নিয়েছি। তো এদিকে সবাই এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। তো চলো এখনও তোমাদেরকে নাচ দেখাবো।
তো জল ভরে আসার পর অনেক নাচানাচি হয়েছে। তারপর আর কি সবাইকে একটু জল আর মিষ্টি খেতে দেওয়া হয়েছে, সেগুলো আর কি আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর এখন দেড়টা একটা দেড়টা দুটো মানে বাজছে, তো খেয়ে এদিকে আমি খেতে চলে এসেছি। নয়ন সোনাকেও খাওয়াতে হবে, তাই আর কি বেশি দেরি না করে আমি চলে এসেছি যে এখানে এই ভবনে আর কি আয়োজন করা হয়েছিল বিয়ে বিয়ের। তো চলো তোমাদেরকে দেখাই ডেকোরেশন আর কুঞ্জ প্লাস যেখানে ব্রাইড বসবে সে সে সিংহাসনই বলবো, সিংহাসন। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে ডেকোরেশন করা হয়েছে অনেকটা সুন্দর। এই হলটা বুক করা হয়েছে বিয়ের জন্য। আর সাইডে কুঞ্জ বানিয়েছে, আর এখন কুঞ্জর ডেকোরেশন করছে আবির দিয়ে। আর হলটা কিন্তু অনেক বড়। তো এদিকে আর কি দুপুরের খেতে সবাই চলে এসেছে। দুপুরের খাওয়া শেষ করলে আর কি রাতের আয়োজনটা করা হবে, তাই আর কি সবাই জলদি জলদি করে তাড়াতাড়ি করে আর কি খেতে চলে এসেছে। তারপরে এখন তো আবার সোনালকে স্নান করাতে হবে হলুদ লাগিয়ে, তো এগুলো রিচুয়াল বাকি আছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। নয়ন সোনা কী খাবে জানি না, তো পুরো তোমরা পুরো ব্লগে আমার পাশে থাকো। কিন্তু দেখো আমার ছেলে আমার সাথে দুষ্টু মিষ্টি খেলা করছে, আর এই মুহূর্তগুলো অনেকটাই মিষ্টি লাগে আমার কাছে, অনেকটাই মিষ্টি, কি বলবো মানে এগুলো যখনই দেখবো আর কি মনটা একদম ভরে যাবে যে না এই সময়গুলো আমি আমার ছেলের সাথে পার করেছি, এনজয় করেছি। তারপর আমার মেয়ের কোনো কাজ নেই, সে আবার, আমি তো একবার ভিডিও করেছি, এখন ও আবার হলটাকে ভিডিও করছে যে তোমাদের সাথে শেয়ার করার জন্য। পুরো হলটা ঘুরিয়ে দেখাচ্ছে। হলটা কিন্তু অনেকটাই বড়। তারপরের দিকে খেয়ে দিয়ে আমি এদিকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে দেখো এখন স্নান করার সোনালিকে স্নান করানোর সময় হয়ে গেছে। তো যেটুকু যেটুকু আর কি ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু ভালোবাসা দিও। তো এদিকে আমি সোনালিকে নিয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে হলদি স্নান করানো হবে সোনালিকে। আর টাবটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর, আর সোনালিকেও অনেকটাই সুন্দর লাগছে।
আর এখানে সব বিয়ের সব কিছু নিয়ম এখানে করা হয়েছে। এই যে এখন হলদির জন্য এখানে তো ডেকোরেশনটা ছিলই মেহেন্দির, তো সে ওখানেই আর কি হলদির লিখে দিয়েছে। আর এদিকে এখন সোনালীকে আর কি স্নান করানো হবে। আর এগুলো আর কি ফটোশুট ফটোশুট করার জন্য রেডি করা হচ্ছে। অনেক সুন্দর ফটোশুট করেছে, অনেক সুন্দর সুন্দর। তো ভিডিও করার পরে এদিকে আমিও চলে এসেছি। এদিকে হাতে আর কি হলুদ মাখিয়ে এটাও আর কি একটা ফটোশুট করেছে। তো ফটো ফটোশুটগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই আগে আর কি স্নান করানোর আগে এগুলো ফটোশুট করা হচ্ছে। এ দেখো তনু সামনে গিয়ে ভিডিও করে দিয়েছে তোমাদের জন্যে। এ দেখো হাতে হলুদ মাখিয়ে ফটোশুট করছি। তো এখন ফটোশুট চলছে। তো এখানে তো আর বলার মতো কিছু নেই, যেগুলো হচ্ছে আর কি তোমরা দেখে নিও। এখানে আর কি সবাই মিলে গায়ে এক একজনই আর কি দিদিভাই খালি গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে, আর সবাই আর কি দিদিকে ধরে নিয়েছে। আর এই যে গায়ে জল দিচ্ছে এখন। তো স্নানের রিচুয়ালের পরে মোটামুটি সব রিচুয়াল শেষ। এখন রয়েছে রেডি, বিয়ের জন্য রেডি হওয়ার। এখন সোনালি পার্লারে যাবে, এদিকে আমরা বের হয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। রাতে আবার আসবো রেডি উডি হয়ে। তো এখন ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করছি তোমাদের অনেকটাই ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।